হ্যালো এভরিওয়ান, আজ আমি বানাবো মাছের ঝোল, তাও আবার নিরামিষ মাছের ঝোল। হ্যাঁ, মাছও আমি আজকে বাড়িতে বানাবো, আর মাছের তরকারিটা তো অবশ্যই বাড়িতে বানাবো। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। আর এই নিরামিষ মাছের তরকারি বানাতে সবার প্রথমে আমাদেরকে বানাতে হবে মাছ, আর তার জন্য মা এখানে ছোট ছোট করে কাঁঠাল কেটে নিচ্ছে। কাঁঠালটা কাটা হয়ে গেছে। এবার কাঁঠালটাকে হলুদ দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে প্রেশারে সেদ্ধ করে নেব। কাঁঠালটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। প্রেশারের ঢাকনাটা খুলে দেখাচ্ছি আমি। ঠিক এইভাবে সেদ্ধ করে নিতে হবে কাঁঠালটাকে, বেশি গলালেও হবে না বা শক্ত থাকলেও হবে না। এইদিকে মা মাছের তরকারি রান্না করার জন্য আলুটাও কেটে নিয়েছে। এবার আমি কাঁঠালটাকে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চটকে নেব ভালো করে, আর যেগুলো দেওয়া যাবে না সেগুলো আস্তে আস্তে করে বেছে উঠিয়ে রেখে দেব। কাঁঠালটা চটকানো হয়ে গেছে। আর এবার এর মধ্যে দিয়ে দেব ছানা। ছানাটা আপনারা ইচ্ছা মতো দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ছানাটাকেও ভালো মতো মেখে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, সামান্য পরিমাণে চিনি, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা, জিরার গুঁড়া, শাহি গরম মশলা, বেসন, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার সব কিছু একসাথে মেখে নেব। আমার ডোটা আরেকটু শক্ত করতে হবে, তার জন্য আরেকটু এখানে বেসন অ্যাড করছি। এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি আর মা এই ডোটা দিয়ে ধীরে ধীরে মাছের শেপে মাছের মতো বানিয়ে নেব। রাখাটা দেখা, ঠিক আছে? এবার হাতে আবার আমাকে দেখা।
আমি কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একে একে সব ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে নিরামিষ মাছগুলো ভেজে নেব। দুপাশ আমি লাল করে ভেজে নেব। বেশ সুন্দর করে দুদিক ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। কিরে, নিরামিষ মাছটা কেমন লাগছে ভাজা অবস্থায়?
মাছটা সেই মাছটা সেই।
কাটা দেখে খাস।
হুম।
সেই হয়েছে, দারুণ টেস্টি হয়েছে।
তোমার কেমন লাগলো? মাছগুলো ভাজা হতে হতে আমি বলে দিই আমি আজকে এই নিরামিষ মাছের ঝোলে কি কি মশলা দেব। এর মধ্যে আদা, জিরা, সর্ষা, চারমগজ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্ট করে নিয়েছি। একে একে সব মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইতে মাছ ভাজার তেল ছিল, আর একটু তেল দিয়ে নিয়েছি। তার মধ্যে সোমবারে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা দিয়ে দিয়েছি। আর যেহেতু আমরা লঙ্কা বাটা খাই না, তাই আমি লঙ্কা চিড়ে দিলাম। সোমবার দেওয়া তেলের মধ্যে আলুটাকে আগে ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। আলুটা আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার ওই কড়াইয়ে যে অল্প তেল আছে, এই তেলের মধ্যে মশলাটাকে ভেজে নেব। মশলার মধ্যে একে একে হলুদ, লবণ ও সামান্য পরিমাণ চিনি দিয়ে মশলাটাকে ভালো মতো আগে কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আর অন্যদিকে একটা পাত্রে আমি অল্প গরম জল বসিয়েছি, ঝোল দেবো বলে।
ঝোলটা ফুটে গেছে, আমি একে একে নিরামিষ মাছগুলো কড়াইতে ছেড়ে দেব। মাছটা নামানোর কিছুক্ষণ আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি সাই গরম মশলা ইউজ করেছি। সামান্য একটু নেড়ে চেড়ে নেব। এবার সবশেষে আমি ঘি দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল নিরামিষ মাছের ঝোল। এবার মাকে আগে খেতে দিয়ে দেখি মাছের তরকারিটার টেস্ট কেমন হয়েছে। কেমন হয়েছে মা?
সেই হয়েছে রে, খুব টেস্ট হয়েছে, সব দিকে ভালো হয়েছে, একদম মনে হচ্ছে মাছ।